আমার সোনার বাংলা গান, তখন প্রতিটি শরীরের প্রতিটি রোম খাড়া হয়ে যায় না?
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
পরিবর্তনের যে অপচেষ্টা করা হচ্ছে তার প্রতিবাদে।
সম্প্রতি কনসার্ট হৌকে ও চেতনায় নারী সমাজের উদ্যোগে ৯ সেপ্টেম্বর লন্ডনে আফতাব আলী পার্কে ব্রিটেনের শিল্পী ও সাধারণ মানুষের সম্মিলিত আয়োজন বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি পরিবেশনা। সম্প্রতি সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন বিতর্কে দেশে বিদেশে প্রতিবাদে ঝড় উঠেছে। সেই ধারাবাহিকতাই ছিল লন্ডনের এই আয়োজন। সাপ্তাহিক কর্মদিবসেও ৩00 থেকে ৪০০ মানুষ এসে সমবেত হয়েছিলেন এই আয়োজনে। বীর মুক্তিযোদ্ধা হিমাংশু গোস্বামীর নেতৃত্বে সমবেত সঙ্গীতে লন্ডনের নানা শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছিলেন। সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশনা শেষে আগত মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে শপথ পাঠ করেন সমবেত শিল্পী জনতা। আয়োজকদের পক্ষ থেকে জামাল আহমেদ খান ও সাংবাদিক জুয়েল রাজ জানান, একটা দেশে সরকার যে কোনোভাবেই পরিবর্তন হতে পারে সেটাই স্বাভাবিক, কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পেলাম এক ভিন্ন চরিত্র। সরকার পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশের মৌলিক অস্তিত্বর জায়গাগুলোতে আঘাত করা হচ্ছে এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশকে আমরা ভিন্নভাবে দেখতে পাচ্ছি। আমরা আমাদের প্রতিবাদটুকু রেখে গেলাম। মুক্তিযুদ্ধের আদর্শের বিপরীতে যে কোনো ধরনের চেষ্টাকে আমরা প্রত্যাখ্যান করব।
এখানে শহীদ আলতাব আলী পার্কে সমবেত হয়েছি। আমাদের প্রাণের জাতীয় সঙ্গীতের যে পরিবর্তনের যে অপচেষ্টা করা হচ্ছে তার প্রতিবাদে। জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমরা সকল বাঙালি হৃদয়ে ধারণ করি। এটা পরিবর্তনের সকল অপচেষ্টাকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে রুখে দেব।
চেতনায় যে নারী সমাজ, তাদের উদ্যোগে এখানে জাতীয় সঙ্গীত গাওয়া হবে। জাতীয় সঙ্গীত হলো আমাদের মননের, আমাদের আত্মার, আমাদের মানসিকতার সাথে সম্পর্ক। এই জাতীয় সঙ্গীত 7.5 কোটি বাঙালি থেকে 18 কোটি বাঙালির মন, মানসিকতার, আত্মার সাথে সম্পর্ক। এই জাতীয় সঙ্গীত আমাদের মুক্তিযুদ্ধের আগে মুক্তিযুদ্ধ করেছেন। এই জাতীয় সঙ্গীত 30 লাখ শহীদের সাথে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের সাথে এই জাতীয় সঙ্গীতের সম্পর্ক। যতদিন পূর্ব দিগন্তে সূর্য উঠবে, যতদিন এই দেশে আলো থাকবে, বাতাস থাকবে, এই 7.5 কোটি মানুষ থেকে আজকের 18 কোটি মানুষের হৃদয়ে মননে এই জাতীয় সঙ্গীত চিরজাগরুক থাকবে, মননে থাকবে, আত্মায় থাকবে, আমাদের সাহসিকতায় থাকবে, আমাদের সংগ্রামে থাকবে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
অনুষ্ঠানে নারী সমাজের পক্ষে স্বাগত বক্তব্য রাখেন রাবেয়া জামান জোছনা। অনুষ্ঠান শেষে সম্প্রতি কনসার্টের পক্ষে আগত ধন্যবাদ জ্ঞাপন করেন উর্মি মাঝহার।
অনেকে আমরা শুনছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছেন যে এই জাতীয় সঙ্গীতের সম্পূর্ণতা নেই, এই জাতীয় সঙ্গীত উদ্দীপনামূলক নয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি নিজের বুকে হাত দিয়ে বলুন তো, যখন আপনি বাংলাদেশি জাতীয় সঙ্গীতটি আমার সোনার বাংলা গান, তখন প্রতিটি শরীরের প্রতিটি রোম খাড়া হয়ে যায় না? প্রতিটি ইন্দ্রিয় বলে যে আমি বাংলাদেশি, আমি বাংলাদেশের মানুষ, সে যেই ধর্মের, যেই বর্ণের, যেই গোত্রেরই হোক না কেন, যেই ভাষারই হোক না কেন, এই জাতীয় সঙ্গীত গেয়েই আমরা বড় হয়েছি, এই জাতীয় সঙ্গীত গেয়েই আমাদের যেন বাংলার মাটিতে মৃত্যু হয়, এটাই প্রতিটি বাঙালির কামনা।
আজকের আয়োজনটা আমরা এখানে করেছি শুধুমাত্র বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে আমরা ভালোবাসি, বাংলাদেশের পতাকাকে ভালোবাসি, বাংলাদেশের মানচিত্রকে ভালোবাসি। আমরা যখন শুনেছি সে বাংলাদেশের সঙ্গীতকে হাত দেবে, চেঞ্জ করবে, বদলাবে, তখন থেকে আমাদের প্রতিবাদ শুরু করেছি। এই মুক্তিযুদ্ধের চেতনায় এই নারী সমাজকে নিয়ে প্রবাস থেকে আমরা শুরু করেছি সেই স্লোগানটা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সেই গান কখনো কেউ কোনো হাত না দেওয়ার জন্য এই প্রতিবাদ আজকের এই আলতাব আলী পার্কে থেকে।